আট মাসের মধ্যে খুন গৃহবধূ তদন্তে পুলিশ গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু ওই গৃহবধূর বাপের বাড়ির অভিযোগ ওই মৃত্যুর পেছনে দায়ী শ্বশুর বাড়ির লোকজন গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি থানার সিংহের চক গ্রামে মৃত গৃহবধূর নাম প্রতিভা মন্ডল প্রতিভা মন্ডলের বাড়ির পক্ষ থেকে অভিযোগ তাদের বাড়ির মেয়ে বিষক্রিয়ায় মারা গিয়েছে আর এই বিষক্রিয়ায় মারা যাওয়ার পেছনে বড় ভূমিকা রয়েছে তাদের পরিবারের তবে ঠিক কি কারণে মারা গিয়েছে এই মুহূর্তে পরিষ্কার নয় মৃতদেহ ময়না তদন্তের পর জানা যাবে মৃত্যুর প্রকৃত কারণ কি গত আট মাস আগে মন্দির বাজার ব্লকে চৌঘড়ি গ্রামে সুদীপ মন্ডলের সঙ্গে ভালোবাসা করে বাপের বাড়ি ছেড়ে পালিয়ে যান এই গৃহবধূ অভিযোগ তারপর থেকে পেশায় পাইলিং এর শ্রমিক সুদীপ এবং তার পরিবারের লোকজন বাপের বাড়ি থেকে বিভিন্ন দাবি দেওয়া আনার জন্য মানসিক এবং শারীরিক নির্যাতন করে গতকাল রাতে প্রতিভা দেবী শ্বশুর বাড়ি থেকে খবর আসে যে তাদের মেয়ে বিষ খেয়েছে রাতে শ্বশুর লোকজন তাকে নিয়ে রায়দিঘি হাসপাতালে যায় তারপর তিনি মারা যান রায়দিঘি থানার পুলিশ মৃতদেহ থানাতে এনে ময়না তদন্তের জন্য পাঠান মৃতার পরিবার কান্নায় ভেঙে পড়েছেন দোষীদের শাস্তির দাবিতে বারে বারে সরব হয়েছেন তার মা এবং তার দিদি ব্যুরো রিপোর্ট টার্গেট বাংলা নিউজ করেছে আমরা দুজনে কথা বলেছি খুব ভালোভাবে কথা হয়েছে ও আমার কাছে কিছু বলেনি কিন্তু ও সবসময় আমার কাছে বলতো কোন দিদি আমি ভালো নেই মানে ওই ছেলেটা সবসময় টর্চার করতো মানসিক ভাবে টর্চার করতো সবসময় মানসিক খালি আমার বাবা আমার মা লোকের বাড়ি কাজ করে আমার বাবাও দিন মজুরি খাটে আমরা টাকা কোথায় পাবো বলছে বলা তোর বাবার এখন বাইক দিতে হবে আমার বাবা কোথায় পাবে বাইক বাইক কেনার টাকা কোথায় কোথায় আমার আমার বাড়ি মানে আমরা থাকি পরে বাইরে গেছে ওর পরে ভাইকে নিতে হবে আমার বোন আমাদের কাছে কিচ্ছু বলতো না মানে আমরা উল্টে যদি কিছু বলতাম ওর বরকে ও আমাদের সাথে সবাই করে কিছু নিতে খাটতো ওর বরকে কিচ্ছু বলতে দিত না ও ওর বরকে ওর বৌরা মারতে পারতো কিন্তু

আগে আমি পরিচয় দিয়ে দিই আমি যে বোনটা মারা গেছে ওটা আমার মেঘে মাসি ছোট মেয়ে মারা গেছে ওর দাদা ভাইকেও নেই আমি বড় মাসের ছিলাম আমার বাড়ির রাধাকান্তপুর পুলিশ স্টেশন রায় বলুন তো আমি যেটা জানতাম যে কিছুদিন বলতে কিছু মাস আগে আলাপে একটা প্রেমের সম্পর্ক তৈরি হয় ওরা বাড়ির ওমতে পালিয়ে দিয়ে পড়ে তারপর কি যখন আমরা ওর খোঁজখবর নিতে থাকি ওই জন্য আপা কলেজে যাওয়ার ফলে একটা ফোন আসে যে ওরা ট্রেন করে পালিয়ে বিয়ে করেছে তো বাড়ির অগমতে বিয়ে করাতে কেউ প্রথম প্রথম মেনে নেয়নি তারপর ছেলেরা মাঝে মধ্যে ওকে টর্চার করতো তার কিছু মাস যাওয়ার পর বাইকের জন্য মাছ চেনের জন্য যেটাকে চলতি বলা হয় মানসিক শারীরিকভাবে টর্চার করতো তো আমার বোন সেটা মাঝে মধ্যে ফোনে জানাতো কিংবা কখনো দেখা হলে সেটা বলতো তো আমরা ভেবেছিলাম যে ফোন করে বিয়ে গেছে ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যায় কিন্তু হঠাৎ গতকাল রাতে আমাদের কাছে ফোন যায় যে আমার বোন মারা গেছে মারা গেছে বলতে আমার বোনকে আমরা যতটা ছোটো থেকে চিনি আমার বোন ওই ধরনের মানসিকতা নিয়ে বড় হয়নি তো আমার যেটা মনে করছি যে ও মানসিক শারীরিকভাবে চর্চা করে ওকে মারা হয়েছে আমার বোনের বডি এখন থানাতে থেকে চাইছিলাম আমরা ন্যায় বিচার অবশ্যই আশা করি আমার বোন ওই আট ন মাস ভালোবাসা করে বিয়ে করেছিল বয়স তো হয়নি এবার আমার মা তো একটা ইয়েতে কাজ করে আমাকে ফোন করেছে আমি ও বোনকে ফোন করছি বোন তুই কোথায় কোথায় না আমি বান্ধবীর বাড়ি যাচ্ছি কোথায় কোথায় সন্ধ্যা হয়ে যাচ্ছে বাড়ি যাচ্ছে না আমার মা ফোন করছে ছোট দুই কোথায় তাও বলছে না সেই বিয়ে করে নিয়েছে আমরা নিয়ে যেতে এসেছি যায়নি গো সেই থেকে ছেলেটা পাইলিং এর কাজ করে সারাক্ষণ বাড়ি থাকে না তা থাকতে দেয় না খালি বলে তুই বিয়ে করেছিস বাজে ভাষায় বলবে তুই চলে যা টাকা ধার নিচিস সুদ নিছি তুই মাফ করেছিস তুই চলে যা বাজে ভাষায় বলবে ওর মা আমার আমার বোনের বিয়ে হয়েছে মেজো বোনের কলকাতায় আমার মা সাড়ে ছ হাজার টাকা দিয়ে নপুর করে দিয়েছে আমার ছোটো বোনকে করে দেয় বলেছে বলে নপুর বললে পা ছং করে বরের কাছে শুতে দেয় না বিছানায় শ্বশুর নিচে শোয় শাশুড়ি আর আমার ছোটো বোন ওপরে খাটে শোয় আমরা শাড়ি কিনে কিনে দিই আমার তিনটে শাড়ি আমার বোনের দেবো বলে কিনে দিই বলি বোন বলে দিদি আমার শাড়ি নেই রে দিদি আর এ বোন তোর সব দায়িত্ব আমার এর ভালো বাড়ি বিয়ে হয়েছে আমার মোটামুটি ভালো বাড়ি আমার খেতে মাখতে অসুবিধা নেই আমি তো দেখবো আমরা দুই বোনে ও বাবা আমার বোনের সার বর্ষা আমার বোন দফ তবে আমের মতো ওদের বাড়ি গেছি আমার বোনের এরকম চান করে পা দেখাতে দেবে না এ বলবে গালাগালি দেবে নাং দেবে বনের বল কালকে রাত্রে গো কি খুশি মেরেছে মনে হয় বোমের মতো আওয়াজ হয় না ওর পরেছে ও আমার বোনের যে ভগ্নিপুদ মেরেছে ওর নিজের পিছু মশা না যেটা হয় ওখানটায় এসে থানায় বলে গেল বলে একটা বিশাল বড় আওয়াজ হয়েছে বোমের মতো তখন আমরা বোমের মতো আওয়াজ হতে তখন কাজ ছিল আমার বাড়ি কোথায় আমার বোনেদের বাড়ি ওই ইয়েতে ওই সিংহের গেড়ি আছে সিংহের গেড়ি ওখানটায় তারপরে গিয়ে দেখেন আমার ছোট বোনে আমার ওই বোনের বর যে মেরেছে মানে ধরে ধরে বসিয়েছে আমার বোনের তো ক্ষমতা নেই আর গাল দেখে না কি লালা পড়ছে বলে বিষ খেয়েছে মানে বিষ ঢুকিয়ে দিয়ে কি মনে হচ্ছে আমার বোনের তো বিষ খায়নি আমার বোনের সন্ধ্যাবেলা আমার মার সাথে বিষ মেরেছে মেরে আর উকুন মারা বিষ খেলে কি কেউ মরে দাদা আপনি বলুন আমার কাছে সাড়ে এগারোটা ফোন গেছে বল তোমার বোন উকুন মারা বিষ খেয়েছে আমি কী করে খেলো বলে ওরা দুই স্বামী স্ত্রী শুয়েছিল ও ঘরের দরজা খুলে গিয়ে কখন বিষ খেয়ে যায়নি কোনো ঝগড়ানি ঝাঁটিনি বলে আমরা জানি না কোনো ঝগড়া ঝাঁটিনি কিচ্ছু নেই বিষ খেয়েছে তোমার বোন না বোন শুধু কি না কি চাইছে আমি কিচ্ছু আমি শুধু চাই আমার বোনের মেরা ফেলে দিয়েছে আমি হ্যাঁ আমি আর কিছু না শুধু শাস্তি বিশেষ করে ছেলেটা আর ওর বৌদি দুজনা মিলে আন নাম আমার নাম মনীষা আল্লাহ